ফেরাউন যখন ডোবে, কারুন যখন মাটির ভিতরে ধসতে ছিল, তো মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য চাইতেছিল, মুসা বাঁচাও। তো পুরা যখন দশা শেষ হয়ে গেছে, তা আল্লাহ বলছে, মুসা এত কঠোর কেন হইলা? কতবারই তো বললো তোমাকে বাঁচাইতে, বাঁচাইয়া দিলে কি হইতো? আমার ইজ্জতের কসম, আমার কাছে যদি একবার বলতো তাহলে আমি বাঁচাইয়া দিতাম। ফেরাউন যখন ডুইবা মরতেছে তখন বলছে যে মুসার রবের উপরে ঈমান আনলাম। শতবার বলছে, কোনো কাজে দেয় নাই। আল্লাহ বলছে, মুসা যদি ডাইরেক্ট আমার উপরে ঈমান আনতো তো আমি বাঁচাইয়া দিতাম। আমারও বিশ্বাস, ডাক্তারদের কাছে চাইছে বিদায় স্বাভাবিক শ্বাস পায় নাই, যদি ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতো হইতে পারতো রহমতে জোশ আসতো আর শ্বাস ফিরে আসতো।